আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আসছিলাম মামার বাড়ি, তো এবারে বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে। আমার নানির শরীরটা খুব খারাপ, তো সেই জন্য আসছিলাম দেখতে। আর এই যে এইখানে আসছিলাম, ঠিক আছে। এবারে যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থেকো সকলে, ঠিক আছে। আর সকলেই আমার নানির জন্য একটু দোয়া করবে, যাতে আল্লাহ তাআলা তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। শরীরটা একটু খারাপ, তো সেই জন্য আসছিলাম দেখতে। আর এই যে চলে যাচ্ছি, বাড়িতে চলে যাচ্ছি। তো এই যে দেখে নাও বন্ধুরা, এটা হচ্ছে পানির ট্যাঙ্ক, ঠিক আছে। আর আমি আসছি, তো এবারে বাড়ি চলে যাচ্ছি বন্ধুরা, টাটা।